আমাদের দৈনন্দিন জীবনে অনেক পাপ গুনাহের কাজ হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বানি আদামা খাত্তাইনা তাওয়াবুন, যে প্রত্যেক আদম সন্তানই ভুল করে থাকে, প্রত্যেক আদম সন্তানই পাপী, আর পাপীদের মধ্যে উত্তম সে যে আল্লাহর কাছে পাপ হওয়ার পরে ক্ষমা চায়। তাহলে পাপ হলে ক্ষমা চাইতে হবে। আপনাকে আমি একটি কোরআন থেকে আপনার গুনাহ ক্ষমার, আমাদের গুনাহ ক্ষমার একটি পথ দেখাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার উল্লেখ রয়েছে পবিত্র কোরআনুল কারীমের সূরা আল আহজাবের মধ্যে, পবিত্র কোরআনুল কারীমের 33 নম্বর সূরার 71 এবং 72 নম্বর আয়াতে উল্লেখ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে যারা ঈমান এনেছো, তোমরা কথা বলো স্পষ্ট ভাষায় সত্য, তাহলে কি হবে? ইউসলিহ লাকুম আমালাকুম, তাহলে তিনি আল্লাহ সংশোধন করে দিবেন তাদের জীবনের কাজগুলো যা ভুল করে থাকে মানুষ। এবং আরো বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তাদের পাপগুলোকে ক্ষমা করে দেওয়া হবে। এ কথা আল্লাহ বলেন। অত্র কোরআন মাজিদের আয়াত দ্বারা স্পষ্ট যে মানুষ যদি স্পষ্ট ভাষায় সত্য ভালো কথা বলে থাকে, অবশ্যই তার জীবনের ভুলকে আল্লাহ সংশোধন করবেন এবং তার গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবেন। এ কথা আল্লাহ বলেন, যার কথা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ রয়েছে।